Viewers, welcome to my YouTube channel. আমাদের আজকের টিউটোরিয়াল রেওয়ামিল নবম দশম শ্রেণীর নবম অধ্যায়। তো নবম অধ্যায়ের যে পাঠ্য বইয়ের যে সৃজনশীল ছয় নম্বর যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটি আজকে আমরা সমাধান করব। তো চলো শুরু করি। তো শুরুতে আছে যে দেওয়া আছে যে দোয়েল এন্টারপ্রাইজের দু হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর তারিখের বিভিন্ন হিসাবের জের নিম্নরূপ। তো এখানে কিছু হিসাবের জের দেওয়া আছে। দেখো শুরুতে আছে হিসাবের নাম, তারপর টাকা, হিসাবের নাম টাকা, অর্থাৎ এই দিক দিয়ে কিছু হিসাবের উদ্বৃত্ত দেওয়া আছে এবং এখানে তার টাকার পরিমাণ দেয়া আছে। তো তারপরে এর উপর ভিত্তি করে আমাদের নিচে তিনটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উপযুক্ত তথ্য হতে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। খতে বলা হয়েছে যে দোয়েল এন্টারপ্রাইজের রেওয়ামিল প্রস্তুত করো। গতে বলা হয়েছে যে দোয়েল এন্টারপ্রাইজের সমাপনী মালিকানা সত্ত্ব নির্ণয় করো। তো দেখো এখানে ক নম্বর প্রশ্নটা আমরা সমাধান করেছি যে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয়। তো বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো আমরা এবার সাজিয়েছি। তারপরে প্রারম্ভিক মজুত পণ্য। তো সমন্বিত ক্রয়ের ক্ষেত্রে আমরা শুরুতে দেখব যে এই তথ্যের ভিতরে কোনো কোথাও প্রারম্ভিক মজুত পণ্য আছে কিনা। তো আমাদের এখানে প্রারম্ভিক মজুত পণ্য আছে তিরিশ হাজার টাকা। তো প্রারম্ভিক মজুত পণ্য থাকলে সেটা সর্বপ্রথম যাবে। তো আমরা তিরিশ হাজার টাকা দিয়েছি। তারপর দেখতে হবে আমাদের ক্রয় আছে কিনা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় আছে দুই লাখ চুয়ান্ন হাজার টাকা। তো এই দুই লাখ চুয়ান্ন হাজার টাকা আমরা নিয়ে আসবো। তারপরে ক্রয় ফেরত বা বহি ফেরত, আমরা জানি ক্রয় ফেরতের অপর নাম বহি ফেরত। তো এখানে আছে কিনা, মানে ক্রয়ের সাথে জড়িত, তো সেক্ষেত্রে বহি ফেরত আছে। তো বহি ফেরতটা আমরা বাদ দিব। যদি কোথাও অলিখিত ক্রয় থাকতো তাহলে সেটা আমরা কি করতাম, যোগ করতাম। তো যেহেতু বহি ফেরত আছে তো সেক্ষেত্রে আমরা বাদ দিব, মানে ক্রয় ফেরত। বহি ফেরতের অপর নামই হচ্ছে ক্রয় ফেরত। তো বাদ দেওয়ার পর আমাদের হবে দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই টাকার থেকে আমরা মাইনাস করব কি সমাপনী মজুত পণ্য। তো আমরা খেয়াল করবো যে সমাপনী মজুত পণ্য কোথাও আছে কিনা। তো সমাপনী মজুত পণ্য আমাদের আছে কত, পনেরো হাজার পাঁচশো টাকা। তো এই যে পনেরো হাজার পাঁচশো টাকা। তো তারপরে এই দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো আর এখানে হলো তিরিশ হাজার যোগ করলে আমাদের হবে দুই লক্ষ আশি হাজার পাঁচশো, আর সেখান থেকে আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা মাইনাস করতে হবে। তো যদি মাইনাস করি তো সেক্ষেত্রে আমাদের হবে দেখো এখানে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো এই ছিল আমাদের সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয়। তো আমাদের পরবর্তী প্রশ্ন, তো এখানে বলা হয়েছে যে দোয়েল এন্টারপ্রাইজের রেওয়ামিল প্রস্তুত করো। তো আমরা বিগত ক্লাসে এক থেকে পাঁচটা রেওয়ামিল সমাধান করেছি। তো দেখো রেওয়ামিল তোমার সম্পর্কে তোমাদের স্পষ্ট ধারণা হয়ে গেছে। তো দেখো এখন রেওয়ামিল তৈরি করবো আমরা খ নম্বর প্রশ্নে। তো এখানে দোয়েল এন্টারপ্রাইজের রেওয়ামিল একত্রিশে ডিসেম্বর দু হাজার সতেরো তারিখের জন্য। তারপরে রেয়ামিলের ফরম্যাট তোমরা জানো যে পাঁচ কলাম বিশিষ্ট একটি ছক অঙ্কন করতে হয়। প্রথম কলামে ক্রমিক নং নং হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো এখানে দেখো মূলধন আমরা জানি যে রেয়ামিলে আয় দায় মালিকানা সত্ত্ব, আয় দায় মালিকানা, আমাদের হিসাব হচ্ছে পাঁচটি, একটা হচ্ছে আয় দায় মালিকানা সত্ত্ব, আর একটা হচ্ছে সম্পদ এবং ব্যয়।
পাঁচটা হিসাব। তো সেক্ষেত্রে আমরা জানি যে আয়, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটা হিসাব আমাদের রেয়ামিলের ক্রেডিট পাশে বসবে। আর সম্পদ এবং ব্যয়গুলো হচ্ছে আমাদের রেয়ামিলের ডেবিট, অর্থাৎ সম্পদ এবং ব্যয় এই দুইটা হিসাব হচ্ছে আমাদের ডেবিট, আর আয়, দায়, মালিকানা সত্ত্ব এই তিনটা হিসাব আমাদের ক্রেডিট পাশে বসবে। তো সেক্ষেত্রে দেখো প্রথমে হচ্ছে মূলধন। তো মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, তো কোথায় বসবে? ক্রেডিট পাশে, ক্রেডিট পাশে। নগদ তহবিল হচ্ছে আমাদের কি সম্পদ, তো ডেবিট। বিক্রয় আয়, তো সেক্ষেত্রে আমাদের কোথায়? ক্রেডিট। আর উত্তোলনের ফলে কি হয়? মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তো মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় তাহলে কোথায় কি করতে হবে? ডেবিট। আর বহিফেরত মানে হচ্ছে ক্রয় ফেরতের অপর নাম হচ্ছে আমাদের কি? বহিফেরত। তো ক্রয় যেহেতু ডেবিট, তাহলে বহিফেরতটা কি হবে? ক্রেডিট। এখানে আমরা ক্রেডিট করেছি। অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া, অর্থাৎ আয় যদি অগ্রিম হয় তাহলে আমাদের বুঝতে হবে আয় যদি অগ্রিম থাকে তাহলে সেটিকে আমরা আমাদের ভাবতে হবে কি দায়। তো সেক্ষেত্রে দেখো এই আট হাজার টাকা হচ্ছে দায়। তো দায় হলে আমাদের কোথায় বসে? ক্রেডিট পাশে বসে। তারপরে দেখো অগ্রিম বিমা, তো খরচ যদি অগ্রিম থাকে তাহলে কি সম্পদ। দেখো নয় হাজার পাঁচশো টাকা সম্পদ হলে আমরা ডেবিট পাশে বসবে, তো আমরা ডেবিট পাশে বসিয়েছি। তারপরে প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলের ডেবিট পাশে বসে। আন্তঃফেরত, আন্তঃফেরতের আর এক নাম হচ্ছে বিক্রয় ফেরত, অর্থাৎ যখন বিক্রয় কি হয় ক্রেডিট হয়, তাহলে বিক্রয় ফেরত বা আন্তঃফেরত কি হবে? ডেবিট। তো এখানে ডেবিট পাশে বসিয়েছি। বন্ধকি ঋণ, এটা ঋণ হচ্ছে দায়, দায় হলে রেয়ামিলে কোথায়? ক্রেডিট পাশে বসবে, তো ক্রেডিট পাশে বসিয়েছি। তারপরে কি ক্রয়, ক্রয় সবসময় ডেবিট, তো সেক্ষেত্রে আর ক্রয়ের ফলে কি হয়? খরচ বৃদ্ধি পায়, খরচ বৃদ্ধি পায় মানে কি ডেবিট, তো সেক্ষেত্রে ডেবিট। প্রাপ্য হিসাব হচ্ছে আমাদের সম্পদ, তো সম্পদ হলে রেয়ামিলে ডেবিট পাশে বসবে, তো ডেবিট। তারপরে কি ভবিষ্যৎ তহবিল, এটা হচ্ছে আয়, তো সেক্ষেত্রে আয় হলে রেয়ামিলে ক্রেডিট পাশে বসবে, তো ক্রেডিট। আয়কর, এটা হচ্ছে খরচ, অর্থাৎ আয়ের উপর যে আমরা কর দিই সেটাই হচ্ছে আমাদের আয়কর, তো আয়কর খরচ, সুতরাং এটা রেয়ামিলের ডেবিট পাশে বসবে। বিলম্বিত বিজ্ঞাপন, তো এটাও এটা সম্পদ, তো সেক্ষেত্রে আমরা ডেবিট পাশে দিয়েছি। তারপর দেখো সমাপনী মজুত পণ্য, এটা রেয়ামিলে, এটা হচ্ছে রেয়ামিলে অন্তর্ভুক্ত সাধারণত হয় না, তো সেক্ষেত্রে এটা অন্তর্ভুক্ত হবে না। তো এরপর দেখো আছে প্রদেয় হিসাব, তো প্রদেয় হিসাব হচ্ছে আমাদের দায়, তো দায় রেয়ামিলে কোন পাশে যাবে? ক্রেডিট পাশে যাবে। তো এই ছিল আমাদের উদ্দীপকের তথ্য অনুযায়ী একটি রেয়ামিল। তো এখানে আমরা এখন রেয়ামিলের দুটি পাশের টাকাই আলাদা আলাদাভাবে যোগ করে নামাবো। যদি দেখি যে দুপাশেই রেয়ামিল কি হয়েছে, তাদের যোগফল মিলে গেছে, তো সেক্ষেত্রে যদি অন্য কোনো প্রকার ভুল ত্রুটি না হয় তো সেক্ষেত্রে আমরা ভাববো যে আমাদের রেয়ামিলটি করা ঠিক আছে। তো দেখো আমরা যদি এ পাশে যোগ করি তাহলে আমাদের হবে আট লক্ষ সত্তর হাজার টাকা, আবার এ পাশেও যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে আট লক্ষ সত্তর হাজার টাকা, অর্থাৎ আমাদের রেয়ামিল ঠিক আছে। তো এই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। তো আমাদের পরবর্তী প্রশ্ন গ নম্বর প্রশ্ন। তো এখানে বলা হয়েছে যে দোয়েল এন্টারপ্রাইজের সমাপনী মালিকানা সত্ত্ব নির্ণয় করো। তো সমাপনী মালিকানা সত্ত্ব কিভাবে নির্ণয় করে, তো আমরা জানি যে কি কিভাবে নির্ণয় করে, তো চলো আমরা একটু দেখে আসি।
তো দেখো সমাপনী মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়। তো এখানে প্রথমে সমাপনী মালিকানা সত্ত্বের পরিমাণের জন্য নির্ণয় করার জন্য আমাদের সর্বপ্রথম মূলধনকে নিয়ে আসতে হবে। তো আমাদের মূলধন আছে কত? এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে এর সাথে যোগ করতে হবে মুনাফা জাতীয় আয়। তো মুনাফা জাতীয় আয় কি কোনগুলো? যেমন বিক্রয়, আর বিক্রয়ের সাথে যদি ফেরত থাকে তাহলে সেটা কি করতে হবে? বাদ দিতে হবে। তো দেখো যেহেতু বিক্রয় আছে আর এখানে আন্তঃফেরত, আন্তঃফেরত এর অপর নাম কি? বিক্রয় ফেরত। তো সেক্ষেত্রে আমরা এই বিক্রয় ফেরতটাকে বাদ দেবো। বাদ দিলে আমাদের হবে চার লাখ ছাপ্পান্ন হাজার। আর চার লাখ ছাপ্পান্ন হাজারের সাথে এক লাখ নব্বই হাজার যোগ করলে হবে আমাদের ছয় লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। তারপরে এর থেকে আমাদের বাদ দিতে হবে কি? বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য একটি ফরম্যাট আছে। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য যাবে, প্রারম্ভিক মজুত পণ্য, তারপরে ক্রয় থাকলে ক্রয়, তারপরে ক্রয়ের সাথে কথা থাকলে আমাদের কি করতে হবে, সেই কথাগুলো করতে হবে। তো যেহেতু বহি ফেরত মানে ক্রয় ফেরতের অপর নাম বহি ফেরত, মানে ক্রয়কৃত পণ্য আবার ফেরত দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে সেটা মাইনাস করতে হবে। তো তিন হাজার পাঁচশো টাকা আমরা মাইনাস যদি করি তাহলে দুই লক্ষ চুয়ান্ন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা মাইনাস করলে আমাদের হবে দুই লাখ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার, এখানে হবে পাঁচশো টাকা। তারপরে দেখো সমাপনী মজুত পণ্য মাইনাস করতে হবে। তো সমাপনী মজুত পণ্য আমাদের আছে কত? পনেরো হাজার পাঁচশো টাকা। তো দেখো এর আগে কিন্তু আমাদের এই দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো আর এখানে তিরিশ হাজার তো যোগ করছি, তো যোগ করলে এখানে আমাদের হবে দুই লক্ষ আশি হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ আশি হাজার পাঁচশো টাকা। তো তারপর দেখো এখানে পনেরো হাজার পাঁচশো আমাদের মাইনাস করলে হবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর দেখো এই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আর এখানে আছে ছয় লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। তো এই টাকার থেকে আমাদের কি করতে হবে? এই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাইনাস করতে হবে। তো মাইনাস করলে আমাদের হবে তিন লাখ একাশি হাজার টাকা। এর থেকে আমাদের উত্তোলনগুলো কি করতে হবে? বাদ দিতে হবে। দেখো বাদ উত্তোলন, এখানে নগদ উত্তোলন আছে, যদি আয়কর থাকে তো আয়করও বাদ দিতে হবে। তো নগদ উত্তোলন আছে পনেরো হাজার তিনশো আর আয়কর আছে নয় হাজার দুশো। তো টোটাল দুটা উত্তোলন আমাদের যদি যোগ করে যোগ করে তাহলে আমাদের হবে চব্বিশ হাজার পাঁচশো। এখন তিন লাখ একাশি হাজার থেকে আমাদের চব্বিশ হাজার বাদ দিলে আমাদের হবে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ তিন লক্ষ ছাপ্পান্ন হাজার এই পাঁচশো টাকায় হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব। তো এই ছিল আমাদের মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়। তো আমার পরবর্তী প্রতিটি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।